পাহাড়ি নিয়ে তাও তো আইবার আগে পাহাড় লয়ে দেখা টপ।
আর এটা তো এই যে নতুন নতুন হইতেছে, যে নমনম হয়েছে ভালো,
হুম
আর এটা সুন্দরও দেখা যায়,
হুম বাজারে নিলে লয়ে দেখা আগে বিয়ের আগে বিচ্ছা আছে বাজারে আনবে।
তো ভালোই ঢেঁড়স হয়েছে। ইয়া
দেখ
নিজের ক্ষেত্রে ঢেঁড়স। যাক বিসমিল্লাহ, প্রথম প্রথম
তুলে নেবে বাইগন বাইগন তুলে নিয়ে।
ঢেঁড়স অনেকগুলাই তুলন যাবে। এদিক দিয়ে নাইলে খেত আজকে, নাইলে তুলবা আজকে, নাইলে।
হ্যাঁ হ্যাঁ আজ করতো নালিয়া ডেঙ্গা সিদুলে ভেঙ্গা আজ আজ গেছিলাম আজ বাজার না সোমবার ও তো আইবি বাইগন তুললে। হ্যাঁ বারোটা মারলে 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 দিয়া ডেঙ্গা তুললে মানে চালাতে আমরা যত হয়।
কৃষকরা আসলে তাদের ন্যায্য দামগুলা পায় না, কারণ হচ্ছে কীটনাশকের অনেক দাম বেশি, তারপরে হচ্ছে সবজির অনেক দাম কম। এটার জন্য অনেক কৃষক তারা সবজি উৎপাদন করা কমাই দিতেছে, অনেক কম, আগের চেয়ে অনেক কম। কারণ নিজে কাইটটা সার টার দিয়ে আসলে পরে বাজারে নিলে দাম পাওয়া যায় না। তো আসলে যারা রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রের দায়িত্বে আছেন তারা আসলে কীটনাশকের দাম কমাতে হবে। কোম্পানিগুলো দেখা গেছে বড় লোক হয়ে যেতেছে, বিভিন্ন কোম্পানি, যে কোনো কামার বলেন, কামারেরও তারপরে ফিটের দাম বেশি, কিন্তু দেখা গেছে যে অন্য কিছুর দাম, ফলনের দাম কম। তাহলে আসলে একটা কথা বলতে খারাপ হয় না যে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি। তো দালাল যদি উদ্যোক্তা যদি ফসল না করে, দালালরা ফসল পাবে কোথা থেকে? এই জিনিসটা আসলে বুঝতে হবে। কীটনাশকের অনেক দাম, কিন্তু ফসলের দাম নেই, সঠিকভাবে ফসলের দামটা পাওয়া যায় না। এত কষ্ট করে খাইটটা তারপরে যদি তারা ফসলের দাম নাই পায়, তো একটা কৃষক সে কেন ফসল উৎপাদন করবে? এটা একটা প্রশ্ন থেকে যায়।
কত সুন্দর ঢেঁড়স। আসলে ফরমালিন একদম নাই, ফরমালিন মুক্ত ঢেঁড়স, নিজের ক্ষেতের নিজের উৎপাদনের। যাই হোক, কার কার এমনভাবে নিজের উৎপাদনের জিনিস খেতে পারেন কমেন্ট করে জানাবেন। আর সবাই কৃষি কাজে দিকে মনোযোগ দিবেন, যার অল্প জমিও আছে তারা কিছু না কিছু করার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। আসলে আমি কেল টু কেল লাইন টু লাইনভাবে তুলতেছি, কারণ হচ্ছে ঢেঁড়স খুব দ্রুত বাড়ে, খুব দ্রুত বাড়ে। একদিন যদি না তোলেন পরের দিনই অনেক বড় হয়ে যায় এবং বাড়তি হয়ে যায়, শক্ত হয়ে যায়, তখন এটা খাওয়ার উপযোগী থেকে বেশি হয়ে যায়। So line line by line তোলাটাই ভালো। একদিন হয়ে গেলেই অনেক বড় হয়ে যায়। এই ঢেঁড়সটা খুবই ভালো হবে খাওয়ার জন্য। আসলে শহরে থেকে থেকে ফরমালিন যুক্ত যেগুলো খাবার আছে এগুলো খেয়ে খেয়ে জীবন শেষ। সো এটার জন্যই ঈদের ছুটিতেও গ্রামে আসলাম। তো গ্রামে নিজের ক্ষেতের ফসল নিজের হাতে তুলে খাওয়ার স্বাদই একটা অন্যরকম। তাই আর লোভটা না সামলাইতে পেরে নিজে চলে আসলাম খেতে। আর আমার যখন গ্রামে ছিলাম তখন এই সমস্ত কাজ আমরা অনেক করছি, যেহেতু আমরা গ্রামের মানুষ এই সমস্ত কাজ পারি, করে অভ্যস্ত আছে। অনেকগুলো ঢেঁড়স হয়ে গেছে। দেখ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।